চলে এসেছি আমাদের পরবর্তী আরেকটা শাড়ি নিয়ে। সো এটাও কিন্তু আমাদের ডিমান্ডিং আরেকটা শাড়ি। সো এটার কালারটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সো এটার প্রিন্টটা হচ্ছে একটু গর্জিয়াস। তো এই হচ্ছে আমার পরা লুকটা। তো চলুন এখন আমি এই শাড়িটি আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি যে আপনারা হাতে পাওয়ার পর এটার লুকটা কেমন থাকবে আসলে। ঠিক আছে, এই যে একদম ইনটেক শাড়িগুলোই আপনারা পাবেন, 100% অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের ক্যাটালগ শাড়ি। এন্ড আপনারা যখন হাতে পাবেন তখন এই যে এরকম মানে সুতা হালা একদম ইনটেক শাড়িটাই পাবেন, যেটা আপনারা সুতাটা এভাবে কেটে নেবেন বা ছিঁড়ে নেবেন, দুইটা একটাই আর কি। তো এই হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা ফার্স্টে হাতে আসছে, যেটা হচ্ছে রেড এর মধ্যে, রেড কালার থাকবে ব্লাউজ পিসটা। ওয়াও, খুবই সুন্দর, ফুল প্যাটার্নটা খুবই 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 সুন্দর। হ্যাঁ, তো এটাও কিন্তু আমাদের পেজের আরেকটা ডিমান্ডিং আর এই শাড়িটা। সো আজকের যতগুলো শাড়ি আছে সবগুলোই কিন্তু আমাদের আপুদের রিকোয়েস্টে আবার স্টক ইন করা, কজ এগুলো আমাদের একদম স্টক আউট হয়ে গিয়েছিল। তো এই শাড়িগুলো সব আপুদের রিকোয়েস্টে আবার স্টক ইন করা। সো এই হচ্ছে এটার আঁচলের পোর্শনটা। ওকে, তো এই থাকছে আঁচলের পোর্শনটা এন্ড এই থাকছে ফুল শাড়ির বডিটা আর কি। হ্যাঁ, তো আপনার যাদের এটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন যে আজকের ভিডিওর কোন শাড়িটা আপনাদের বেশি ভালো লেগেছে। তো শাড়িটা আমি রাখছি এন্ড এখন আমি আবারও দেখাই দিচ্ছি যে আমি পরেছি এই শাড়িটার পরার পরের লুকটা আর কি কেমন। এই হচ্ছে শাড়ির পরার পরের লুকটা। এই যে খুবই সুন্দর শাড়িটা থাকবে ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস। ওকে, তো দেখিয়ে দিলাম আমার পরা শাড়িটা, প্রাইস বলে দিচ্ছি মাত্র 1450 টাকা। তো চলুন এই ভিডিওতে আপনাদের আরেকটা ডিমান্ডিং শাড়ি দেখিয়ে দিচ্ছি।